আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই জায়গাটা কোথায় তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আমি চলে যাচ্ছি আমার একটা আন্টির বাসায়, I mean গ্রামে। তো অ্যাজ ইউজুয়াল আমার অলওয়েজ সামনেই বসতে হয়, কারণ পিছনে যেহেতু পুরা সিট ফিল আপ, আর কোলে বসারও কোনো চান্স নাই, কারণ সবার কোলেই বাচ্চা আছে। সো আমি যেহেতু বড় বাচ্চা, তাই আমার অলওয়েজ সামনেই বসতে হয়। আর কার কার হচ্ছে এরকম সামনে বসতে হয় কমেন্ট করে জানাও। আর এটাও কমেন্ট করো যে ভিডিওটা কে কোথা থেকে দেখছো। এই চেয়েও আমার পিছনে ঢঙ্গি বোন ঢং করেই যাচ্ছে। রাঙ্গামাটি এমন একটা জায়গা যেখানে আপনার এই রাস্তাগুলো দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে, মানে এত সুন্দর আঁকা বাঁকা। বাই the way, এটা কিন্তু ঈদের পরের ভিডিও, I mean এটা চোদ্দোই এপ্রিলের ভিডিও। এই তো তারপর আন্টির বাসায় গিয়ে পৌঁছালাম। আর আন্টি কত রকমের যে খাবার করছে, এত মজা ছিল প্রত্যেকটা খাবার বলার বাইরে। আর এটা হচ্ছে আন্টি রান্নাঘরের পিছনে, ওই যে নদী আবার পাহাড় দেখা যায়, সাথে রয়েছে ধান ক্ষেত, মানে অসম্ভব সুন্দর ভিউ। এখানে আসলে গ্রাম বাংলার ফিল পাওয়া যায়। তারপর এই তো দেখুন আমার বোন আমার ভাইকে ধরে রাখছে, কারণ আমার ভাই ভূতের গল্প শোনাচ্ছিল, কিন্তু আমার ভাই শোনাতে চাচ্ছিল না, যেহেতু আমার বোন ভয় পাচ্ছে। কিন্তু না, ও ভয়ও পাবে, গল্পও শুনবে, আবার আমার ভাইকে ধরেও রাখবে। তারপরে এই তো আমরা কাজিনরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, মজা করতেছিলাম, মানে যেরকম হয় আর কি কাজিনরা একসাথে হলে। আমার বোন আবার আমার ভাইকে জোর করতেছে পোজ দেওয়ার জন্য, তারপর আবার সে কলসি নিয়ে ঢং করতেছে, আবার সে তার গল্প শোনাচ্ছে, মানে সে একটা ফিলে আছে, যেহেতু সারাক্ষণ সে বন্দি থাকে। সে আমাকে বলতেছে, আপু আমাকে এমনি ভিডিও করে দাও, অমনি ভিডিও করে দাও। তারপরে এই তো লাঞ্চের টাইম হয়ে গেল, আর কতগুলো আইটেম করছে দেখুন, মানে সবগুলো খাবার অনেক মজা ছিল। লাঞ্চের পর আবার ফ্রুটস দিছিল, তারপর আমার বোন আবার আমাকে লিপস্টিক দেওয়া দিচ্ছে, আমার নাকি লিপস্টিক চলে গেছে, মানে কত কেয়ারিং আমার বোনটা। তারপর হচ্ছে আমরা এখন আসল জায়গায় যাব। আপনারা প্রথমে ভিডিওতে যে জায়গাটা দেখছেন আমরা এখন সেই জায়গায় যাব। এটা হচ্ছে রানীহাট। সো আমার আন্টির বাসার ওখানে হচ্ছে ধান ক্ষেত আছে, আমরা আসলে ওখানে গেলাম। আর ওখানেই হচ্ছে যত সব ছবি ভিডিওগুলা তোলা হয়েছে। তারপর এখানে অনেক ছবি টবি তোলার পর দেন এখন যাচ্ছি নানু বাসায়। মানে প্রথমে খেলাম খালার বাসায়, এখন যাব নানু বাসা বলো বা মামার বাসা বলো, মামার বাসায় যাব খাইতে। অনেকদিন পর মামার বাড়ি গেলাম। যাই হোক, এখানে আমার বোনের সাথে দেখা হলো, ওর সাথে কোলাকুলি করলাম। নানা ভাই অনেক কান্নাকাটি করতেছে আমাকে দেখে, কারণ অনেকদিন পর দেখছে। সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আমার নানা ভাই সুস্থ থাকে। আর আমার বোনের তো তিরিং বিরিং শুরু হয়েছে। ছোটবেলায় নানু বাসায় আসলে আমি উঠানে খেলতাম, তখন উঠানটা আরো বড় ছিল, এখন তো জিনিসপত্র ছোট হয়ে গেছে। আর আমার বোনের মতো এমনি করেই আমি উঠতাম অলওয়েজ।
এরপরে এই যে দেখুন কত আইটেম করছে, একে তো খাইছি পেট ভরা, তার উপর এগুলো খাওয়া পসিবল? যাই হোক একটু একটু খাইছি। দেন ওখানে রেস্ট টেস্ট করার পর এখন বাসায় ব্যাক করার পালা, তাই আমরা চলে যাচ্ছি বাসায়। ইভেন আমরা যাওয়ার টাইমে মামা, মামি, ভাই, বোন সবাই আমাদেরকে বাড়াই দিচ্ছিল।
আমি এখানে ভিউ এনজয় করতেছিলাম আর হাঁটতেছিলাম আর চিন্তা করতেছিলাম আমার ছোটবেলার কাহিনীগুলা, আমি এখানে আসলে কি করতাম না করতাম। মজার ব্যাপার কি জানেন, আমার এখানে যে বান্ধবীগুলো ছিল তারা সবাই ম্যারিড এবং সবারই বাচ্চা আছে, আর এদিকে আমি নিজেই একটা বাচ্চা। ও আচ্ছা, এটা পার হওয়াটা একটা মজার ব্যাপার। একবার এটা পার হওয়ার টাইমে আমার জুতা নিচে পড়ে গেছিল আর জুতা হচ্ছে স্রোতে ভেসে গেছিল, যদিও বা এখন পানি শুকায় গেছে। আমার না বাড়ি ফিরতে মন চাচ্ছিল না, মন চাচ্ছিল যে থেকে যাই, কিন্তু কিছু করার নাই, কারণ আমার হাতে বেশি ছুটি নাই। আর বাড়িতে আসলে আমার বাড়িতে তেমন একটা থাকাও হয় না, দেখা যায় সব জায়গায় দাওয়াত থাকে, দাওয়াত খাইতে খাইতে আমার দিন চলে যায়। এরপর আমার বোন সাথে করে কেক আর চকলেট দিয়ে দিছিল, এগুলোও চোর নিজে বানাইছে। দেন কেকটা বাসায় এসে কাটছি, এটা খাইতে এত মজা ছিল বলার বাহিরে।